অভিমন্যু ঈশ্বরণ- নামটি হয়তো অনেকের কাছেই এখন স্ট্যান্ডবাই শব্দটির প্রতিচ্ছবি হয়ে উঠেছে। অস্ট্রেলিয়ায় 5 টেস্টের সিরিজে পুরো সময়টাই বেঞ্চে বসে কাটিয়েছেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষেও 5 টেস্টের সিরিজে দলের সঙ্গেই আছেন, কিন্তু একবারের জন্যও প্লেয়িং ইলেভেনে জায়গা পাননি। দুইটি গুরুত্বপূর্ণ বিদেশ সফরে টানা 10টি টেস্ট ম্যাচ, তবু একবারও জার্সি গায়ে মাঠে নামার সুযোগ মেলেনি। প্রতিভা আছে, আছে ধৈর্য, কিন্তু সুযোগ এখনও অধরা। অভিমন্যুর এই যন্ত্রণা হয়তো পরিসংখ্যানে ধরা পড়বে না, কিন্তু তার এই অপেক্ষা ভারতীয় cricket ইতিহাসে সাইলেন্ট স্ট্রাগলের একটি বড় উদাহরণ হয়ে থাকবে। একটি জায়গায় গিয়ে হয়তো প্রশ্ন থেকেই যায়, আর কতটা ধৈর্য, কতটা অপেক্ষা করতে হবে অভিমন্যুকে? হয়তো পরবর্তী সিরিজেই অভিমন্যুর ভাগ্য বদলাবে, হয়তো আবারও স্ট্যান্ডবাই তালিকাতেই থেকে যাবেন তিনি। কিন্তু তার লড়াই চলবে নিঃশব্দে, নিঃস্বার্থভাবে দেশের হয়ে খেলার স্বপ্নকে আঁকড়ে ধরে।